No, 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 no.
Hello বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে এই ভিডিওতে এমন কিছু ফানি ভিডিও অ্যাড করা হয়েছে যেগুলো আপনি নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। এটা কি ঘড়ির ড্রেস নাকি ঘড়ি দিয়ে পুরো ড্রেস বানিয়ে ফেললো? যাই হোক, তারপরে তো ঘড়ির তো টাইম তো দেখা যাবে। স্কুলে এমন শিক্ষা নেওয়ার আগে ভাগ্য ভালো যে স্কুলের পড়ালেখা শেষ করে ফেলেছি। এই গরমে শরীর ঠান্ডা রাখার জন্য দারুণ একটা আইডিয়া। তোমার সেই বন্ধুকে দেখিয়ে দাও যার চিকন গার্লফ্রেন্ড পছন্দ, তাকে মেনশন করে জানিয়ে দাও তার গার্লফ্রেন্ড পাওয়া গেছে। এবার একটু ব্যারিস্টার সুমন ভাইয়ের কথা শুনুন। আর এখানে তো এই ম্যাডামের হাওয়াতেই পুরো বিপদসীমার উপরে চলে গেল কাপড়। যারা গার্লফ্রেন্ডকে নিয়ে বাইকের পিছনে বসে ভাব নেয় তাদের এই অবস্থা হওয়া উচিত। এই ভিডিওটা দেখার পরে শুধু লেজেন্ডরাই বুঝবে আর বাকিরা সব খুঁজবে। আমি তো প্রথমে মনে করছিলাম একটা ফ্যাক্টরি হবে, এখন দেখি পুরো একটা ড্রেস বানিয়ে ফেললো পাউরুটি দিয়ে। এখন বুঝলাম কেন সুগার ড্যাডিদেরকেই কম বয়সী মেয়েরা বিয়ে করে।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ।
এই ভাইয়েরা বেশি কিছু করে নাই, গরমের মধ্যে সবাইকে একটু ঠান্ডা দেওয়ার চেষ্টা করে যাইতেছে। চলেন এবার একটা গান শোনা যাক এই আপুর মুখ থেকে।
শোনো বন্ধু তুই আমারে ফটা দিয়া কাইটালা, পিরিতের খেতা দিয়া সাইটটা দইরা মাইরালা। শোনো বন্ধু তুই আমারে ফটা দিয়া কাইটালা, পিরিতের খেতা দিয়া সাইটটা দইরা।
ম্যাডামের গান শোনার পরে কুকুর ভাইটি একটু বিশ্রাম নেওয়ার জন্য একটু দোলনায় বসেছে। এটা ড্রেস নাকি প্লেটের ড্রেস? বাজার থেকে ভাইয়া মনে হয় সবগুলো প্লেট একসাথে নিয়ে আসে। সমস্যা নেই, খাবার তো খাওয়া যাবে। আর দেখুন এই নির্লজ্জ বেহাইয়া মেয়েটি কি করলো। এটা এটা কি কোনো কথা? এরকম একটা অনুষ্ঠানের মধ্যে এগুলো করা কি ঠিক? আর এটা দেখার পরে জাহাঙ্গীর হুজুরের একটু অবস্থা দেখুন। জাহাঙ্গীর হুজুর এটা কার সালামের উত্তর দিল।
জাহাঙ্গীর হুজুর আপনাকে মিয়া খলিফা সালাম দিয়েছে, মিয়া খলিফা আমাকে সালাম দিয়েছেন, ওনাকেও দরবারে জাহাঙ্গীরের তরফ থেকে ওনাকেও আমি সালাম দিচ্ছি। আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিয়া খলিফা ভাই।
আর এটা দেখার পরে এই হুজুর তো এখানে বসেই পুরো জিকির শুরু করে দিল। সব জায়গায় বসা ঠিক না, তা হয়তো এ ভাইটি সঠিক জানে না।
জয় আমাকে চুমু দিতে চেয়েছিল, ও অলরেডি আমাকে অফ স্ক্রিনে চুমু দিয়েছে। তার বাসায় কিন্তু আমি দুদিন গেছি, তার বাসায় মনে করেন
অলরেডি অফিস কিনে চুমু দিয়েছে, তারপরও চুমু দিতে চেয়েছিল। ঠিক বলেছেন আপনি আপু। এই মেয়েটি একটা না দুইটা না তিনটা ছেলের সাথে কথা বলে, তাও আবার একই সময় একই সাথে। তারপরের অবস্থাটা মেয়ের দেখুন কি অবস্থা হয়। আমার বডি ফিগার ভালো, তাই সব জায়গায় বডি ফিগার দেখাতে নেই, না হলে এই ভাইটির মতনই হতে হবে। এটা দেখার পরে এই আপু তো পুরো জামাইয়ের কোলে উঠে বসে গেছে।
আমার জামাই কোলে আছি, কোলে।
এটা দেখার পরে বাচ্চাটি তার দাদুর মাথার উপরে ঢোল বাজানো শুরু করে দিয়েছে। ভাইরাল হতে হলে বডি ফিগার দেখাতে হয় না, তার প্রমাণ এই বোনটি। ম্যাডামের এই অবস্থা হওয়ার পরে ছাত্রদের কি অবস্থা হবে শেষটা দেখলে আপনি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। ভাইটির অবস্থা দেখলে আপনারও হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। এই আপুদের কারণেই আমার মনে হয় দেশে এত গরম পড়তেছে, না হলে দেশে ঠান্ডায় থাকতো।
আমার আছে রূপের গরম, আমার আছে নাচের গরম, আমার আছে টুলের গরম, আমার আছে চুলের গরম, আমার আছে আমার আছে হাসির গরম। শালা আমার মেজাজ।
No, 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 no.
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি হাসতে হাসতে পেট ব্যথা করে ফেলবেন।
একদিন আমার গুতা কিসে লাগছে?
আরে তোর ফোন তো আমার কাছে রে।
বাচ্চা ছেলেটির কথা শুনলেই আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে।
তোমার খেয়াল রাখবে, আরেক তোমাকে পাও টিপে দেবে।
ওমা, তিন বিয়া করলে সংসার করবা কোন বউয়ের সাথে? ঘুমাইবা কার লগে?
আমি কোনো বউয়ের সাথে ঘুমাবো না, সারা জীবন তোমার সাথে ঘুমাবো।
তাইলে তোমার তিন বউ কোথায় ঘুমাইবো?
দরকার হলে ওরা বাবার সাথে ঘুমাবে।
এটা কি পোশাক নাকি মাছি মারার ব্যাট? যাই হোক সমস্যা নেই, মাছি মারার সময় এই ব্যাটটি কাজে লাগবে। গরু ভাইকে কে বোঝাবে এটা গাভী না এটা মোটরসাইকেল।
তো করে বললাম কাজের সময় ফাজলামি করবি না, তারপরে কথা শুনলো না। এখানে তো এ ভাইটি পুরো একজন জীবিত মানুষকে কবর দেওয়া দেওয়া শুরু করছে। এ ভাইটি ডিগবাজি দিতে গিয়ে এখানে তো একবারে মাটির নিচে চলে যাইতেছিল, অল্পের জন্য বেঁচে গেল। এরকম নতুন লোক কাজে নিলে এই অবস্থায় হবে। ভাইকে কে বোঝাবে কাজের সময় মোবাইল নেওয়া উচিত না। যে মেয়েরা মেসেজের রিপ্লাই দেরিতে দেয় তাদেরকে এই অবস্থায় করা উচিত।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी।
উনি শিক্ষক না হয়ে ডান্স মাস্টার হলে তাও তো ছাত্রছাত্রীরা তার থেকে ডান্স শিখতে পারতো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा।
যেমন কুকুর তেমন মুগুরের দরকার।
বাস বাস, ওইভাবে ধরে রাখিস।
सब क्या देखना पड़ रहा है?
সিধা মধ্যে দিয়ে দিবি।
अच्छा है मैं अंधा हूँ।
আমরা সিনেমাতে বাস্তবে যেটা দেখি আসলে পিছনে কি সেটাই হয় নাকি অন্য কিছু হয়, তাহলে এই ভিডিওটি দেখার পরে আপনার ধারণাটা পাল্টে যেতে পারে।
তুই কখনো আমার ভালোবাসা পাবি না, তুই আমার দেহ পাবি, তবুও মন পাবি না।
কিন্তু আমি তো সব পেতে চাই, সব।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম।
কোন হারামজাদা এই কাজ করলো তাহিরের হুজুরের সাথে এরকম একটা এডিটিং।